হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের পক্ষ থেকে আমরা আমাদের প্রতিদিনকার এই পারমার্থিক অনলাইন সৎসঙ্গ দৈনিক পরতত্ত্বতে আপনাদের সবাইকে জানাচ্ছি বৈষ্ণবীয় প্রীতি শুভেচ্ছা। তো আজ আরও একটি পবিত্র দিন বৈষ্ণব দিনপঞ্জিকা অনুযায়ী। আজকের দিনকে বলা হয়, তিথিকে বলা হয় ভীষ্মাষ্টমী, অর্থাৎ ভীষ্মদেবের আবির্ভাব তিথি আজকের দিনে। তো ভীষ্মদেবকে চিনি আমরা সকলে জানি, মহাভারত থেকে অন্যতম একজন চরিত্র মহাভারতের। এবং এই ভীষ্মদেব হচ্ছেন আমাদের দ্বাদশ মহাজনদের মধ্যে অন্যতম একজন। স্বয়ম্ভুর নারদ শম্ভু কুমার কপিল মনু প্রহ্লাদ জনক ভীষ্ম বলির বৈয়া সখির ভয়ম। এই 12 জন হচ্ছেন মহাজন, তাদের মধ্যে ভীষ্মদেব হচ্ছেন একজন। তো সেই ভীষ্মদেব তার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন তিনি আমাদের কাছে তার চরিত্রের মাধ্যমে শিক্ষা প্রদান করে গিয়েছেন মহাজন হিসেবে। মহাজনেরা নিজেদের আচরণের মাধ্যমে এবং নিজেদের বাণীর মাধ্যমে আমাদেরকে শিক্ষা প্রদান করে থাকেন। তো প্রথমত ভীষ্মদেব তিনি আজন্ম ব্রহ্মচারী ব্রত ধারণ করেছিলেন, অখণ্ড প্রতিজ্ঞা। এখনো যখন কেউ ব্যক্তি কোনো প্রতিজ্ঞা করে তাকে বলা হয় ভীষ্ম প্রতিজ্ঞা, তাকে সিগনিফাই বা তাকে প্রতীকায়িত করা হয়। তার মানে বুঝতে পারছি আমরা সেই ভীষ্মদেবের প্রতিজ্ঞাটি কতটা দৃঢ় ছিল এবং কতটা মহত্বপূর্ণ আমাদের বৈষ্ণব ইতিহাসে। তো সেই শিক্ষা প্রথমত আমরা পেতে পারি ভীষ্মদেবের কাছ থেকে, যে আমরা যে প্রতিজ্ঞাগুলি গ্রহণ করব, যেমন ভক্ত হিসেবে আমরা যে প্রতিজ্ঞা গ্রহণ করি দীক্ষাকালীন সময়ে চার নিয়ম পালন করা, আমিষ আহার না করা, নেশা না করা, সকল প্রকার নেশা না করা, অবৈধ স্ত্রী সঙ্গ বর্জন করা, সকল প্রকার দ্রুত ক্রীড়া পরিত্যাগ করা এবং কমপক্ষে 16 মালা জপ করা। এই যে প্রতিজ্ঞা আমাদের, এই প্রতিজ্ঞাটা আমাদের দৃঢ়ভাবে গ্রহণ করা উচিত, যেন আমরা এই প্রতিজ্ঞা থেকে বিচ্যুত না হই। এবং যার যার প্রতিজ্ঞা, অন্যান্য প্রতিজ্ঞা আছে, ভক্তিমূলক প্রতিজ্ঞা, এবং আমাদের ধর্ম যেটি আছে, যার যে ধর্ম, ব্রহ্মচারীদের ব্রহ্মচারী ধর্ম, গৃহস্থ ধর্ম, বানপ্রস্থ ধর্ম, সন্ন্যাস ধর্ম, প্রত্যেকের ধর্ম যেন আমরা পালন করে চলি, প্রতিজ্ঞাগুলি যেন আমরা টিকিয়ে রাখি, এটা একটা শিক্ষা পাই। আর হচ্ছে আরেকটি গুরুত্বপূর্ণ কথা শ্রীল প্রভুপাদ শ্রীমদ্ ভাগবতমের প্রথম স্কন্ধে ভীষ্মদেবের শিক্ষা সেখানে বর্ণনা করছেন যে এই যে ভীষ্মদেব এত শক্তিশালী যোদ্ধা ছিলেন, পরশুরামের শিষ্য ছিলেন তিনি, পরশুরামের শিষ্য ছিলেন এবং ত্রিভুবন জয়ী যোদ্ধা ছিলেন তাকে বলা হতো। তো তাকে কেন এই কুরুক্ষেত্রের যুদ্ধে এভাবে নির্মমভাবে পরাজিত হতে হলো এবং অসহায় করুণভাবে তিনি শরশয্যা শায়িত হয়ে আছেন। এর মাধ্যমে কি শিক্ষা আমরা পাই? শ্রীল প্রভুপাদ সেখানে বর্ণনা করছেন যে ভগবান এই সমস্ত কিছুর মাধ্যমে আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা আমাদেরকে দিচ্ছেন যে যদি এমনকি ভীষ্মদেবের মতো শক্তিশালী কোনো ব্যক্তিও হন এবং তিনিও যদি অধর্মের পক্ষে যান, তাহলে তাকেও পরাজিত হতে হবে, তাকেও পরাজয় স্বীকার করে অধোগতি বরণ করতে হবে। তাই এটি হচ্ছে এখানকার শিক্ষা যে ভীষ্মদেবের মতো এত মহা শৌর্যশালী বীর্যশালী যোদ্ধা, ত্রিভুবনজয়ী যোদ্ধা, তিনি অসহায়ভাবে সেই শরশয্যায় শায়িত হয়ে আছেন কুরুক্ষেত্রের রণাঙ্গনে। কেন? কেননা তিনি সেই অধর্ম দুর্যোধনের পক্ষে ছিলেন, পক্ষ নিয়েছিলেন। তাই এই শিক্ষাটা আমরা নিতে পারি যে আমরা যেন অধর্মের পক্ষে না যাই। হতে পারে ধর্ম যেমন পাণ্ডব অর্জুনদের ক্ষেত্রে হয়তো হতে পারে বাহ্যিকভাবে তাদের শক্তি সামর্থ্য বা তাদের সৈন্যবল ছিল না কৌরবদের মতো, কৌরবদের অনেক সৈন্যবল ছিল, কিন্তু তথাপি তারা ধর্মের পক্ষে ছিলেন, যার ফলে তারা অন্তিমে জয়ী হলেন। তাই এই শিক্ষাটি আমরা দেখতে পাই ভীষ্মদেবের কাছ থেকে, যেন আমরা কখনো অধার্মিক কাজ না করি। অধার্মিক কর্ম অর্থাৎ পাপ কর্মের পক্ষে গেলে, পক্ষপাত করলে, পাপ কর্মকে সমর্থন করলে বা নিজেরা পাপ কর্ম আচরণ করলে তার চরম পরিণতি আমাদের জীবনে ফিরে আসবে। আরও আমরা দেখতে পাই ভীষ্মদেবের ক্ষেত্রে এরকম বলা হয়ে থাকে যে দ্রৌপদীর সেই বস্ত্রহরণ সভায়, অর্থাৎ অসৎ সভায়, দ্রুত ক্রীড়া সভায় যেখানে হচ্ছিল, সেখানে ভীষ্মদেব দ্রোণাচার্য তিনি কোনো কিছু বলছিলেন না, নিশ্চুপ ছিলেন। কিন্তু যখন ভীষ্মদেব তিনি শিক্ষা দিচ্ছেন শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের নবম অধ্যায় পাণ্ডবদের কাছে, যুধিষ্ঠির মহারাজের কাছে, তখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি এখন যেহেতু ধর্মের কথা বলছেন, এটি আপনি আগে তখন বলেননি কেন? তখন আপনার ধর্ম কোথায় ছিল? তখন ভীষ্মদেব বলছিলেন যে আমি এই যে এটা একটা অবশ্যই ভীষ্মদেব একজন মহান আচার্য বা আমরা বলতে পারি আমাদের মহাজন, তিনি অবশ্যই এরকম না, কিন্তু আমাদের শিক্ষা দিচ্ছেন সেরকম যে তিনি বলছেন, আমি যে এতদিন এই দুর্যোধনের অন্ন গ্রহণ করছিলাম, যার ফলে আমার দেহের রক্ত দূষিত হয়ে গিয়েছে, এবং সেজন্য আমি তখন কোনো কিছু বলিনি। এখন এই যে অর্জুনের বাণে আমার দেহের রক্তগুলি বেরিয়ে গিয়ে, এই দূষিত রক্ত বেরিয়ে গিয়েছে, তাই এখন আমি এই ধর্মের কথা বলছি। এটি আর একটা গুরুত্বপূর্ণ কথা যে আমরা যে অন্ন গ্রহণ করি, আহার করি, কার কাছ থেকে গ্রহণ করি, এটা একটা গুরুত্বপূর্ণ কথা। বিষয়ীর অন্ন খাইলে মলিন হয় মন, মলিন মনেতে নহে কৃষ্ণেরও স্মরণ। বিষয়ের কাছ থেকে যদি অন্ন গ্রহণ না করি, এবং আমরা যেন যে কোনো কারণে আমরা অধর্মের কাছে যেন আবদ্ধ হয়ে না যাই, অধার্মিক ব্যক্তির কাছে, অধার্মিক পন্থার কাছে, অধার্মিক সিস্টেমের কাছে যেন আমরা সীমাবদ্ধ না থাকি, কারণ তার ফল আমাদের গ্রহণ করতে হবে। ভীষ্মদের কাছ থেকে আমরা এই শিক্ষা পাই। এবং এছাড়া শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধ নবম অধ্যায়ে খুব সুন্দর করে ব্যাখ্যা করছেন ভীষ্মদেবের স্তুতি ভগবান কৃষ্ণের কাছে। এটি প্রসিদ্ধ একটি স্তুতি শ্রীমদ্ ভাগবতমের, এটি আপনারা পড়তে পারেন। এবং তার শিক্ষা যুধিষ্ঠির মহারাজের কাছে অনেক ভাগবত কথা, ভাগবত সপ্তাহ, সেখানে তারা এই ভীষ্ম স্তুতির উপরে 7 দিন ধরে আলোচনা করেন। খুব খুব রসিক বলা হয় ভীষ্মদেবের এই যে স্তুতিগুলি ভগবানের কাছে রসযুক্ত। তিনি এই যে একটা বীর্যরস আস্বাদন করছেন ভগবানের সাথে, বীররস আস্বাদন করছেন, অত্যন্ত মধুর একটা ব্যাপার এখানে ভীষ্মদেব এবং কৃষ্ণের মধ্যে, কৃষ্ণের কাছে। তো আমরা পরিশেষে ভীষ্মদেবের প্রার্থনা থেকে, স্তুতি থেকে একটা শ্লোক, অত্যন্ত সুন্দর একটি শ্লোক আমরা উচ্চারণ করতে যাচ্ছি আজকে শেষে। তিনি বর্ণনা করছেন, ত্রিভুবন কমনম তমালবর্ণম রবিকর গৌরবরাম্বরম দধানে বপুরলোক কুলাবৃতনাব্জম বিজয় সখেরতিরস্তু মে নবদ্যা। অনুবাদ, ত্রিলোকের অর্থাৎ স্বর্গ, মর্ত্য এবং পাতাল, এই ত্রিলোকের মধ্যে সবচেয়ে সুন্দর, তমালের মতো নীলাভ বর্ণযুক্ত, সূর্যকিরণের মতো নির্মল দীপ্ত বসনে বিভূষিত এবং কুঞ্চিত কেশদামে আবৃত মুখপদ্ম সমন্বিত দিব্য শরীরধারী এই অর্জুন সখা শ্রীকৃষ্ণের প্রতি আমার কর্মফল বাসনা রহিত চিত্তবৃত্তি আসক্তি লাভ করুক। আমরাও এই প্রার্থনা করি আজকে ভীষ্মদেবের আবির্ভাব তিথির দিনে যে আমরাও যেন সেই দিব্যভাবে সজ্জিত, দিব্য বসনধারী, দিব্য শরীরধারী অর্জুন সখা শ্রীকৃষ্ণের প্রতি আমাদেরও যেন কর্মফল বাসনা রহিত চিত্তবৃত্তি আসক্তি লাভ করুক। এটি আমরা ভীষ্মদেবের কাছেও প্রার্থনা করি, তিনি যেন আমাদেরকে এই আসক্তি প্রদান করেন কৃষ্ণের প্রতি, যেন আমরা জড় আসক্তি থেকে মুক্ত হতে পারি। ধন্যবাদ। শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রী ভীষ্মদেব কি জয়, গৌর প্রেমানন্দে।